What is up everyone, welcome back to my YouTube channel after a long time. প্রথমে বাইক সার্ভিস করাতে যাব আমার বাজাজের গাড়িটা। বাইকটা সার্ভিস করা লাগবে, প্রায় 15,000 প্লাস হয়ে গেছে। আর কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি আমার বাইকের এই অয়েল ইন্ডিকেটরটা জ্বলে থাকতেছে, অয়েল ইন্ডিকেটরটা জ্বলে থাকতেছে। কিছুদিন আগে একবার ইঞ্জিন লাইট জ্বলে উঠছিল, যদিও সেটা কিছুক্ষণ পর আবার অফ হয়ে গেছে, আমি জানি না কেন। খুঁটিনাটি বিষয় নিয়েই আজকে আসলে যাচ্ছি বাজাজ ফেয়ারে। এছাড়া একটা মেজর প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমার বাইকের যে রেডিয়েটর আছে অয়েল কুলের, সে অয়েল কুলের রেডিয়েটর হোস পাইপ সেটা কিভাবে যেন ফেটে গেছে। ফেটে গিয়ে সেখান থেকে অল্প অল্প করে অয়েল লিক করে পুরো ইঞ্জিন মেখে গেছে। এই জিনিসটাও সলভ করাতে হবে। পুরা ঢাকা শহর খুঁজলাম, বংশাল, মিরপুর, কোথাও হোস পাইপের দেখা মিলল না। এখন দেখি যে বাজাজ ফেয়ার আসলে হোস পাইপটা পাই কিনা। দুঃখিত, বাইকের ড্যাশবোর্ড অনেক নোংরা হয়ে আছে। এটার কারণ হচ্ছে আমি লাস্ট এক সপ্তাহ ঢাকার বাইরে ছিলাম। আমি ছিলাম ইনানিতে ফ্যামিলির সাথে। যদি বাইক নিয়ে ট্যুর হয় না, বহু বহু বছর বলবো না, বছর খানেক হয়ে গেছে। তো এই কারণে বাইকটা পড়েছিল বাসায়, এই জন্য ধুলো পড়ে গেছে। যেহেতু আজকে সার্ভিস করাতে নিয়ে যাব, এই কারণে আর ওয়াশও করাই নাই, জাস্ট হালকা উপর দিয়ে মুছে নিয়ে আসছি, এই জন্য একটু নোংরা লাগতেছে। যদিও আমার এই বাইকটা নিয়ে অনেক প্রবলেম ফেস করছিলাম, যেমন হচ্ছে যে ফুয়েল গেজ নষ্ট হয়ে গেছিল একবার, সেটা তারা একবার চেঞ্জ করে দিতে চায় নাই তেজগাঁও থেকে। তারপরে গ্রুপে পোস্ট করছিলাম, তারপর তারা ডেকে নিয়ে চেঞ্জ করে দিছিল। এছাড়া আবার এটার বকেট কেটে গেছিল ব্রেকের, ওইটা আবার চেঞ্জ করানো লাগছে। এছাড়াও ট্যাঙ্কিতে জং পড়ে গেছে, ওইটার জন্য এখনো ভুগতেছি, এখন যাই না। আবার এর মাঝখান থেকে গেল অয়েল পাইপ লিক হয়ে, এটারও কি কারণ এটাও বুঝতেছি না। আবার চলতে চলতে এর মাঝখান দিয়ে কর্নারের কিটটা সাসপেনশনের সাথে বাড়ি খেয়ে ফেটে গেছে অল্প একটু করে। এইটা মানে কি সব যে হইতেছে আমার সাথে। একটা বাইকে যদি এত খরচ হয় এই অনাকাঙ্ক্ষিত জিনিস, এটা তো মহাবিপদ। আমি বুঝলাম না, দুই দাগ তেল ছিল, দুই দাগ তেল থেকে বা আমার বাসা থেকে বাজাজ ফেয়ার মনে হয় 17 কিলোমিটার, 17 কিলোমিটারের ভিতরে এক দাগে আসলো বুঝলাম, 5 কিলোমিটার ভিতরে আরেক দাগ কমে গেল। এটা তো আচ্ছা যাই তাদের কাছে দেখাই কি বলে শুনি। হ্যাঁ, এই যে বাজাজ ফেয়ার, বাজাজ ফেয়ারের এক মোনাক ভাই, অমায়িক মানুষ, ওনার মতো মানুষ হয় না। ওনার মতো মানুষ যদি প্রত্যেকটা সেলস পয়েন্টে থাকতো, আসলে বাজাজ বাংলাদেশে বেস্ট করতো। ও বাবা, রূপ চেঞ্জ করছে। ওকে, চলে আসলাম বাজাজ ফেয়ার।
তৃতীয় পেড সার্ভিস। আচ্ছা, কাগজপত্র জমা দিই। ফাইনালি বের হলাম সার্ভিস সেন্টার থেকে। It's almost 3:30। শীতকাল, তাই বিকাল হয়ে হয়ে যাচ্ছে। আমার ইন্টারভিউ সেশন ছিল 3টায়, এখন যেতে হবে মহাখালীতে। মহাখালী যেতে লাগবে দেখাচ্ছে 18 মিনিট। তো ফাইনালি আসি, গাড়ি খোলার পরে দেখা গেল যে আমার শুধুমাত্র ওই অয়েল কুলারের পাইপে সমস্যা না, ভিতরে যে ইঞ্জিন অয়েল মিটার সেন্সর নামে একটা সেন্সর আছে ভিতরে ছোট একটা, ওইটাও নাকি কেটে গেছে। ওটা লিক করে ওখান থেকেও মোবিল ঘামতাছিল হালকা হালকা করে, তো ওইটাও চেঞ্জ করা লাগছে। ওখানেও আমার 700 টাকা গেল জলে, প্লাস পাইপ, সে পাইপের জন্য গেল 1850 টাকা। সো আর সার্ভিস চার্জ সব মিলে গেছে আজকে প্রায় 3300 টাকা। বড় ধরনের একটা ধাক্কা। তো খোলার পরে সার্ভিসম্যান আরো বলতেছে যে ঘাড়ে নাকি সমস্যা, কিন্তু আমি তো দেখতেছি আমার ঘাড় যথেষ্ট পরিমাণে স্মুথ আছে, কিন্তু সে বলতেছে না, গিরিজ করলেও হবে না, পুরো চেঞ্জ করতে হবে। আমি বললাম, আপাতত আর দরকার নাই, আমার গাড়ি বিন্দাস আছে। কিন্তু গাড়ির সাথে আমি কোনো কিছুতে ওয়ারেন্টি পাইলাম না, কি একটা অদ্ভুত অবস্থা, কোনো কিছুতেই ওয়ারেন্টি নাই। কিন্তু ওয়ারেন্টি আসলে কিসে? যাক, যাই হোক, এখন যদিও মোনাক ভাই ছিল, মোনাক ভাই দেখলো, কিন্তু আশানুরূপভাবে ওরকম সার্ভিস আমি পাই নাই। হয়তো আমার বাইক বেশি পুরানো হয়ে গেছে তাই হয়তো, আমি জানি না। তারপর এক বড় ভাইয়ের সাথে কথা হলো, উনি F250 নিয়ে F250 use করে। সো ওনার গাড়ি সার্ভিস শেষে সব ঠিক ছিল, একদম নতুন গাড়ি, ফার্স্ট সার্ভিস করাইতে গেল। যে ডেলিভারি নেওয়ার সময়, ডেলিভারি নেওয়ার আগেও, মানে গাড়ি ওয়াশ করার আগেও সাইলেন্সারে কোনো দাগ ছিল না, কিন্তু ডেলিভারি নেওয়ার আগে যখন বুঝে নিতেছিল গাড়ি, তখন দেখা যায় তার সাইলেন্সারে একটা হিউজ পরিমাণ দাগ। তো তারপরে উনি এটা নিয়ে আর কি একটু কথাবার্তা বলে, তারপরে না মানার কারণে পরে চেঞ্জ করে দেয়। তারা অনেকভাবে বলছিল যে কালার টালার করে দিবে, কিন্তু ভাই পরে বলল যে না ভাই আমি এই করব। তো যাই হোক, এভাবে আসলে চলতেছে, চলুক, আমিও যাই আমার গন্তব্যে।